সময় কল পাই, আমার ওই রাতে ঘুম আসতেছিল। মাহি ভাই এসে আমার বলে যে না, এটাই করলে ভালো হতো।
আইপিএল থেকে চেন্নাই সুপার কিংস এবং টাইগার ভক্তদের জন্য বড় ধরনের সারপ্রাইজ দিলেন মুস্তাফিজুর রহমান। ক্রিকেটার হিসেবে উঠে আসা, চেন্নাইয়ের হয়ে আইপিএল খেলার অভিজ্ঞতা, মহেন্দ্র সিং ধোনি এবং চেন্নাইয়ের বোলিং কোচ ব্রাভোর সাথে মধুর সম্পর্ক নিয়ে প্রায় পাঁচ মিনিটের দারুণ একটা গল্প নিয়ে হাজির হলেন কাটার মাস্টার। ধোনি এবং ব্রাভোর সাথে কিভাবে গেম প্ল্যান সাজাচ্ছেন জানালেন সেই সব সিক্রেটও। সেই সাথে কাটার মাস্টার হওয়ার গল্পও উঠে এলো সেখানে। নিজের বোলিংয়ের মতোই গল্প কথক হিসেবেও সাবলীল মুস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা সেই গল্পের শুরুতেই মুস্তাফিজ তার ক্রিকেটার হয়ে ওঠার গল্প বলেন। সাতক্ষীরার কালীগঞ্জের ছেলে ফিজ, চার ভাই ক্রিকেট প্রেমী। ভাইদের কাছ থেকেই ক্রিকেটার হয়ে ওঠার প্রাথমিক পথ চলা শুরু মুস্তাফিজের। দেশ বিদেশ ছাপিয়ে চেন্নাইয়েও মুস্তাফিজ পরিচিত এখন কাটার মাস্টার হিসেবে। চেন্নাই ভক্তদের জন্য কাটার মাস্টার হয়ে ওঠার গল্প বলেন মুস্তাফিজ। তিনি জানান, কাটার আমার ন্যাচারাল, কেউ শেখায়নি আমাকে। এক সময় আমি ন্যাশনাল টিমে নেট বোলিং করছিলাম। ওই সময় বিজয় ভাই বলছিল, তুই কি স্লোয়ার মারিস না? আমি সেই সময় খুব জোরে বল করতাম। সেই থেকে আমি স্লোয়ার ট্রাই করছিলাম, দেখছিলাম বল খুব ভালো ঘুরছিল, অনেকে আউট হয়েছে, ওখান থেকে আমার কাটার বলটা আসে। চেন্নাইয়ে প্রথমবারের মতো খেলছেন মুস্তাফিজ। যে দলে খেলা তার কাছে ছিল স্বপ্নের মতো। চেন্নাইয়ে নাম লেখানোর রাতে আনন্দে ঠিকমতো ঘুমাতেই পারেননি তিনি। চেন্নাইয়ে আমার প্রথমবার, আইপিএলে প্রথম খেলি দুই হাজার ষোলো সালে। তারপর থেকে চেন্নাই দলে খেলা আমার স্বপ্ন। তারপর যখন কল পাই, ওই রাতে আমার ঘুম আসছিল না, এমন অবস্থা। নিউজিল্যান্ডে ছিলাম তখন, রাতে এক ঘন্টার মতো ঘুমিয়েছিলাম। জাতীয় দলের মতো চেন্নাইয়েও সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মুস্তাফিজের। মহেন্দ্র সিং ধোনি এবং ব্রাভো যেন মুস্তাফিজকে ফিরিয়েছেন তার চেনা রূপে। The ফিজ জানান, মাহি ভাই fielding set up, Bravo death ওভারে ফিল্ডিং সেট আপ নিয়ে কথা বলছিল। ছোট ছোট বিষয়গুলো আমার খুব কাজে লাগছিল। মাহি ভাই এসেই আমাকে বলে এইটা করলে ভালো। আইপিএলে খেলার অভিজ্ঞতা মুস্তাফিজকে আরও সফল হওয়ার প্রেরণা দিচ্ছে বলে জানান তিনি। মুস্তাফিজ বলেন, এখানে যদি সাকসেস হই, অন্য জায়গায় সাকসেস হওয়াটা সহজ হয়। আমার সব সময়ই বড় দলের বিপক্ষে খেলতে ভালো লাগে। ক্যারিয়ারের সর্বোচ্চ পর্যায় থেকেও এখনও উন্নতির স্বপ্ন মুস্তাফিজের চোখে। নিজেকে নিয়ে যেতে চান আরও ওপরে। তিনি বলেন, যে কোনো স্পোর্টসে ভালোর শেষ নেই, যেটা পেছনে গেছে সেটা গেছে, সামনে আরও খেলা আছে, কি করলে আরও ভালো করব সব সময় এটাই ভাবি। Adnan Ahmed, BDCricTime.